ট্রেন বা গাড়ি এক্সিডেন্টে মারা যাওয়া পশু কি খাওয়া হারাম? পশু খাওয়া হালাল হওয়ার জন্য প্রধানত শর্ত হলো আল্লাহ তাআলার নামে তা জবাই করতে হবে। জবাইয়ের মাধ্যমে তার শরীর থেকে রক্ত প্রবাহিত করতে হবে। সে হিসাবে পশুর গলার পাশে যে চারটি রগ আছে এর মাঝে কমপক্ষে তিনটি রগ কাটতে হবে। এছাড়া পশু খাওয়া হালাল হবে না। সুতরাং যে সকল পশু অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের পরেও যদি উক্ত পশু জীবিত থাকে তাহলে দ্রুত তাকে আল্লাহ তাআলার নাম বলে জবাই করে দিবে। জবাই করলে রক্ত প্রবাহিত হতে হবে। যদি জবাই করার আগেই মারা যায় তাহলে সেটি মৃত বলে সাব্যস্ত হবে। আর মৃত প্রাণী খাওয়া হালাল নয়। দেখতে পারেন সূরা মাইদা তিন নং আয়াত, সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার পাঁচশত পাঁচ। আরও দেখতে পারেন রদ্দুল মুহতার নয় নং খণ্ড চারশত ছাব্বিশ নং পৃষ্ঠা, মুসান্নিফে আব্দুর রাজ্জাক চার নং খণ্ড চারশত নিরানব্বই নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন রদ্দুল মুহতার নয় নং খণ্ড চারশত সাতচল্লিশ নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন মাজমাউল আনহুর দুই নং খণ্ড পাঁচশত পনেরো নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া পাঁচ নং খণ্ড দুইশত সাতাশি নং পৃষ্ঠা, তাবিয়িনুল হাকায়েক ছয় নং খণ্ড চারশত একাত্তর নং পৃষ্ঠা ও চারশত বাহাত্তর নং পৃষ্ঠা।